নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা তোমাদেরকে দেবো এটা মেনলি আপডেট নয়, এটা অনেকেই তোমরা প্রশ্ন করছিলে যে দাদা সামনের সিজনে কি তাহলে জেসন কামিন্সকে ছেড়ে দেবে মোহনবাগান? তো ব্যাপারটা হচ্ছে জেসন কামিন্সকে ছেড়ে দেওয়ার এই প্রশ্ন আসছেই বা কোত্থেকে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো জেসন কামিন্সকে যে পরিমাণ খরচা করে মোহনবাগান সাইন করিয়েছে সেই পরিমাণ খরচা কিন্তু অন্য কোনো ক্লাব দিতে পারবে না। তো সেহেতু তাকে হঠাৎ করে ছেড়ে দেওয়ার কোনো রকম প্রশ্নই ওঠে না। আর জেসন কামিন্সের পারফরমেন্স কিন্তু একদমই খারাপ ছিল না, সেটা কার্যত তোমরা বলতেই পারো। প্রথম দিকে পেনাল্টি থেকে কিছু গোল করেছে, হ্যাঁ একদমই নজরকাড়া পারফরমেন্স দিতে পারেনি, কিন্তু জুয়ান ফেরান্দোর আমলের থেকে হাবাসের আমলে জেসন কামিন্স কিন্তু অনেক এফেক্টিভ হয়েছিল। আইএসএল এর মঞ্চে তোমরা যদি দেখো 23টা ম্যাচ খেলেছে, যেখানে 12টা গোল আর 2খানা অ্যাসিস্ট কিন্তু তার ছিল, মানে 14টা গোলের কন্ট্রিবিউশন কিন্তু তার 23টা ম্যাচে ছিল। আহামরি খারাপ কিন্তু নয়, যথেষ্ট ভালোই পারফরমেন্স ছিল তার। অনেক ক্রুশিয়াল ম্যাচে কিন্তু তিনি গোল করে দলকে জিতিয়েছেন এবং আইএসএল লিগ শিল্ড জেতার পিছনে তার অবদান ছিল কিন্তু অনস্বীকার্য, সেটা তোমরা বলতেই পারো। আর জেসন কামিন্সের মধ্যে একটা কি গুণ আছে, তোমরা যদি আরমান্দো সাদিকু আর জেসন কামিন্সের মধ্যে একটা কম্প্যারিজন করো, সেখানে একটা জিনিস পাবে, আরমান্দো সাদিকু কিন্তু একটু সেলফিশ ধরনের প্লেয়ার আছে, বল পেলে নিজে গোল করতে যায়, দূরপাল্লা শট মেরে অনেক বলকে কিন্তু নষ্ট করে। আর জেসন কামিন্স কি করে, জেসন কামিন্স কিন্তু যদি দেখে পাস দেওয়ার জায়গা আছে তিনি কিন্তু পাস দেওয়ার ট্রাই করেন। এটাই হচ্ছে ব্যাপার। একটা ডিসঅ্যাডভান্টেজ রয়েছে আরমান্দো সাদিকু আর জেসন কামিন্স এদের মানে স্ট্রাইকার হিসাবে স্পিডটা প্রচুর কম, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু তাহলেও এবারে জেসন কামিন্সের পারফরমেন্স কিন্তু বেশ ভালো ছিল। তো জেসন কামিন্সকে ছেড়ে দেওয়ার কোনো রকম প্রশ্ন কিন্তু উঠছে না, বা বর্তমানে এরকম কোনো খবর নেইও যে জেসন কামিন্সকে ছেড়ে দেওয়া হবে। তোমাদের মেনলি প্রশ্ন ছিল, কিছুদিন আগে তিনি একটা ক্লাবের ছবিও পোস্ট করেছিলেন। তো দেখো বন্ধুরা, মানে বিদেশের ক্লাবের ছবি, তো সেটা দেখো, সেটা কোনো ফুটবল ক্লাব নয়, সেটা একটা বেসবলের ক্লাব। তো সেক্ষেত্রে এই নিয়ে চিন্তা ভাবনার কোনো কারণ নেই। জেসন কামিন্স কিন্তু এখন অবধি যা খবর তিনি মোহনবাগানেই কন্টিনিউ করবেন। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে, যার নাম হচ্ছে আর লালথান মাউইয়া। তো আর লালথান মাউইয়া হচ্ছেন একজন 22 বছর বয়সী ভারতীয় লেফট উইঙ্গার। লেফট উইংয়ের পাশাপাশি তিনি কিন্তু রাইট উইংয়ে খেলতে পারেন আর মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। বর্তমানে ফ্রি এজেন্ট রয়েছেন। গত সিজনে তিনি খেলছিলেন আই লিগের ক্লাব আইজল এফসির হয়ে, এবং আইজল এফসির হয়ে তার যদি তোমরা পারফরমেন্স দেখো সেখানে 19টা ম্যাচে 2টো গোল আর 3খানা অ্যাসিস্ট কিন্তু ছিল। তো এই প্লেয়ারটিকে কিন্তু কনফার্ম করে ফেলেছে কেরালা ব্লাস্টার এফসি। তো সামনের সিজনে কেরালা ব্লাস্টারেই খেলতে চলেছে এই লালথান মাউইয়া। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো ইস্ট বেঙ্গলের Australian centre back Jordan Elsey তিনি কি পরিমাণে ভালো পারফরমেন্স গত সিজনে তিনি দিয়েছিলেন। তো ব্যাপারটা হচ্ছে ডুরান্ড কাপে ACL ইঞ্জুরির জন্য তিনি কিন্তু ছিটকে গিয়েছিলেন, কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কিন্তু দিয়ে গেছিলেন যে কটা ম্যাচে তিনি খেলেছিলেন, এবং সমস্ত ইস্ট বেঙ্গল সমর্থকদের নয়নের মনিও হয়ে উঠেছিলেন এই জর্ডন এলসে। তো ব্যাপারটা হচ্ছে তার ACL ইঞ্জুরির পর তিনি কিন্তু আবার প্র্যাকটিসও শুরু করেন। তো বর্তমানে হচ্ছে তাকে ধরে রাখবে কিনা এইটাই হচ্ছে এখন সবথেকে বড় বিষয় এখনকার মার্কেটে দাঁড়িয়ে। তো ব্যাপারটা হচ্ছে যেহেতু তিনি ইঞ্জুরি থেকে ফিরছেন, তাই তিনি কতটা সুস্থ স্বাভাবিক হয়ে উঠছেন সেইটাই হচ্ছে ব্যাপার। তবে ইস্ট বেঙ্গল কিন্তু তার রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবেও একজনের ওপর নজর কিন্তু দিয়ে রেখেছেন, তিনি হচ্ছেন টম আলড্রেড। তো টম আলড্রেড হচ্ছেন একজন 33 বছর বয়সী Scottish centre back, market value 2.8 কোটি টাকা। বর্তমানে এ লিগের ক্লাব ব্রিসবেন রোডে খেলছিলেন এবং বর্তমানে তিনি এ লিগের ক্লাব ব্রিসবেন রোড ছাড়তে চলেছেন এবং তার সাথেও কিন্তু কথাবার্তা চালাচ্ছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো এই টম আলড্রেড ইনি কিন্তু কার্ল ম্যাকিউকের বন্ধু, কার্ল ম্যাকিউকের সাথে মাদারওয়েল এফসিতে একসাথে খেলেও ছিলেন। তো এবার ব্যাপার হচ্ছে কার্ল ম্যাকিউক যখন তিনি ভারতে এসেছিলেন তখন কিন্তু এই টম আলড্রেড তারও কিন্তু ভারতে আসার কথা ছিল। IFTWC থেকেও খবর করা হয়েছিল, তোমরা সকলেই জানো। তো ব্যাপারটা হচ্ছে তখন কেরালা ব্লাস্টার আর মুম্বাই সিটি এফসি তারা অলমোস্ট মানে অনেক দূর কথাবার্তা এগিয়ে ফেলেছিল, শেষ মুহূর্তে কিন্তু সেই ডিলটা ডান হয়নি এবং ব্রিসবেন রোডে যোগ দিয়েছিলেন এই টম আলড্রেড। তো ব্যাপারটা হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে কিন্তু আবার তার আইএসএলে আসার একটা সম্ভাবনা জোরালো হচ্ছে। তো বর্তমানে দাঁড়িয়ে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট তারা কিন্তু এই টম আলড্রেডের সাথে কথাবার্তা চালাচ্ছে। তো এবার ব্যাপার হচ্ছে টম আলড্রেড তিনি বর্তমানে এ লিগের ক্লাব ব্রিসবেন রোডে খেলছেন। তো এ লিগের ক্লাব আর একটা ক্লাব মানে ওয়েস্টার্ন সিডনি ওয়ান্ডার্স তারাও কিন্তু এই টম আলড্রেডের ওপর ইন্টারেস্ট শো করছে। তো দেখা যাক ইস্ট বেঙ্গল একান্ত যদি জর্ডন এলসেকে না রাখে কার্লোস কুয়াদ্রাত, তাহলে কিন্তু এই প্লেয়ারটিকে নিয়ে আসবে, এই স্কটিশ সেন্টার ব্যাককে তারা কিন্তু নিয়ে আসবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।